Finish that way, right?
বাংলাদেশের রাজনৈতিক পরিকাঠামো শক্তিশালী করতে মার্কিন আন্তর্জাতিক সহায়তা সংস্থা ইউএসএআইডির দেয়া উনত্রিশ মিলিয়ন ডলার তহবিলের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
দেওয়ার সময় ট্রাম্প অভিযোগ করেন, বাংলাদেশের রাজনৈতিক পরিকাঠামো শক্তিশালী করতে উনত্রিশ মিলিয়ন ডলার একটি প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে। তিনি।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর একের পর এক প্রলয়ঙ্কারী ঘটনা ঘটিয়ে যাচ্ছেন। নিজ দেশের অভ্যন্তরে এমন সব যুগান্তকারী সিদ্ধান্ত তিনি নিচ্ছেন যা কিনা পুরো মার্কিন সাম্রাজ্যের একশত বছরের ইতিহাসকে রীতিমতো ওলট পালট করে দিয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম। ডোনাল্ড ট্রাম্প হাটে হাড়ি ভেঙে দিল, সবকিছু ক্লিয়ার করে দিল। শেখ হাসিনা পতনে তিনি কত কোটি টাকা বাংলাদেশে ডোনেট করেছিলেন, দেওয়ার পরে তিনি পেছনে ছিলেন, সেটা তিনি আজকে বলে দিল। প্রিয় দর্শক, তিনি যে এত কোটি টাকা দিয়েছেন, এতগুলো টাকা দিয়েছেন, তাহলে তিনি কেন কথা বলবেন? বাংলাদেশি শুনে কেন কেন তিনি এই কথাগুলো বলবেন? কথা বলার কোনো দরকার নেই তো। এই টাকাগুলো কারা নিয়েছে? এই টাকাগুলো কি মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারপর হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টারা সহ আরও যারা উপদেষ্টা রয়েছে তারা, এবং আরও বিভিন্ন খাতে দেওয়া হয়েছে, এই টাকাগুলো ছাত্রদের দেওয়া হয়েছে। এটা এখন পরিষ্কার করে বললেই তো হয়। ডোনাল্ড ট্রাম্প পেছন থেকে যে কত বড় ভূমিকা রেখেছে এটা তার বক্তব্য শুনলেই বোঝা যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, যাই হোক, কথা বেশি বাড়াবো না, কিছু গুরুত্বপূর্ণ ভিডিও চিত্র আপনাদের সাথে শেয়ার করব। গোলাম মাওলা রনি তিনি এ বিষয়ে কি বলছেন, চলো আমরা বিস্তারিত দেখে আসি।
Want to finish that way, right?
বাংলাদেশের রাজনৈতিক পরিকাঠামো শক্তিশালী করতে মার্কিন আন্তর্জাতিক সহায়তা সংস্থা ইউএসএআইডির দেয়া উনত্রিশ মিলিয়ন ডলার তহবিলের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় শুক্রবার দেশটির অঙ্গরাজ্যগুলোর গভর্নরদের কর্ম অধিবেশনে ভাষণ দেওয়ার সময় ট্রাম্প অভিযোগ করে বলেন, উনত্রিশ মিলিয়ন ডলার বাংলাদেশের রাজনৈতিক পরিকাঠামো শক্তিশালী করতে দেয়া হয়েছে এমন একটি প্রতিষ্ঠানকে যার নামই কেউ শোনেনি। উনত্রিশ মিলিয়ন ডলার তারা চেক পেয়েছে, কল্পনা করতে পারো? হোয়াইট হাউসের অফিসিয়াল ইউটিউব পেজে ট্রাম্পের পুরো বক্তৃতাটি আপ করা হয়েছে। ডোনাল্ড ট্রাম্প বলেন, তোমার একটা ছোট্ট প্রতিষ্ঠান আছে, এখান থেকে দশ হাজার ডলার, ওখান থেকে দশ হাজার ডলার করে পায়, আর তারপর হঠাৎ যুক্তরাষ্ট্রের সরকার থেকে উনত্রিশ মিলিয়ন ডলার পেয়ে যায়। ওই প্রতিষ্ঠানে মাত্র দুজন লোক কাজ করে, দুজন। আমি মনে করি তারা খুব খুশি, খুব ধনী হয়ে গেছে। শিগগিরই তারা একটা নাম করা বিজনেস ম্যাগাজিনের কভারে চলে আসবে। ভারতে ভোটদানে উৎসাহী করতে একুশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে বলেও দাবি করেন ট্রাম্প। তিনি বলেন, আরও একুশ মিলিয়ন ডলার গেছে আমার বন্ধু প্রধানমন্ত্রী মোদির কাছে ভোটারদের ভোট কেন্দ্রে আনার জন্য। আমরা ভারতকে এজন্য একুশ মিলিয়ন ডলার দিচ্ছি। আমাদের ব্যাপারে কি? আমিও ভোট কেন্দ্রে ভোটারদের উপস্থিতি চাই গভর্নর।
মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, বিশ মিলিয়ন ডলার রাজস্ব ফেডারেলিজমের জন্য, উনিশ মিলিয়ন ডলার নেপালের জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য, সাতচল্লিশ মিলিয়ন ডলার এশিয়ায় শিক্ষার মান উন্নয়নের জন্য। এশিয়া। যুক্তরাষ্ট্রের বৈদেশিক সহায়তা সংস্থা ইউএসএআইডির কার্যক্রম স্থগিতের পর ভারত সহ বিভিন্ন দেশে নানা কর্মসূচিতে সংস্থাটির অর্থায়ন বাতিলের কথা গত সপ্তাহে জানায় ইলন মাস্কের নেতৃত্বাধীন যুক্তরাষ্ট্রের সরকারি দক্ষতা বিষয়ক বিভাগ। এরপর অর্থ ব্যয় নিয়ে এসব বক্তব্য দেন president Donald Trump. Desk report, Samakal.
যা কিনা পুরো মার্কিন সাম্রাজ্যের একশত বছরের ইতিহাসকে রীতিমতো ওলট পালট করে দিয়ে যাচ্ছে। তার অনেক সিদ্ধান্ত আন্তর্জাতিক ব্যাপারে, সেটি মধ্যপ্রাচ্য, Europe, Latin America, Canada, Australia থেকে শুরু করে একেবারে আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ার অনেক দেশের রীতিমতো ভাগ্য নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে। এবং তিনি এই সময়টিতে এসে তার জিদ আমেরিকা ফার্স্ট এবং তার টার্গেট যে কোনো মূল্যে আমেরিকার স্বার্থ অক্ষুণ্ণ রাখতে হবে এবং অপ্রয়োজনীয় অর্থ ব্যয় করা যাবে না। এবং এই কাজ করতে গিয়ে তিনি দীর্ঘদিনের বিশ্বাস এবং দীর্ঘদিনের যে ঐতিহ্য সব তছনছ করে ছেড়ে দিয়েছেন। ইতিমধ্যেই সিআইএর অসংখ্য লোকের চাকরি গিয়েছে, সরকারি বহু কর্মকর্তাদের নিয়োগ তিনি বাতিল করেছেন। অনেক দেশে তার যে বরাদ্দ ছিল সেই বরাদ্দ তিনি বন্ধ করে দিয়েছেন। এমনকি জাতিসংঘ থেকে তিনি তার সদস্যপদ, কয়েকটি প্রতিষ্ঠান থেকে তার সদস্যপদ প্রত্যাহার করে নিয়েছেন। অনেকগুলো প্রতিষ্ঠানে তারা নিয়মিত অনুদান দিতেন, খুব ব্যাপক আকারে অনুদান দিতেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে শুরু করে আরো কয়েকটি প্রতিষ্ঠান, সেখান থেকে তারা সকল সাহায্য প্রত্যাহার করে নিয়েছেন। এবং আরেকটি ভয়ানক ব্যাপার হলো, নিজেদের আধিপত্য বজায় রাখার জন্য তারা বিশ্বের বিভিন্ন দেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন এবং সেই রাজনীতিকে কলুষিত করার জন্য, প্রভাবিত করার জন্য এবং সেই সকল দেশের সরকার পরিবর্তনের জন্য তাদের একটা গুপ্ত পরিকল্পনা ছিল, যেটিকে আমেরিকার ভাষায় বলা হতো ডিপ স্টেট। তো সেই ডিপ স্টেট পরিকল্পনার অধীন তাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান USAID, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের যে সাহায্য সংস্থা, এই প্রতিষ্ঠানটির মাধ্যমে হাজার হাজার কোটি মার্কিন ডলার, হাজার হাজার কোটি মার্কিন ডলার বিশ্বের বিভিন্ন দেশে তারা নিয়মিত খরচ করতেন। এখন আমাদের এই বাংলাদেশে এবং ভারতে ডিপ স্টেটের ভূমিকা কি, এগুলো নিয়ে অনেক আগের থেকে আলোচনা হচ্ছিল। এবং শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিলেন, তিনি অনেকটা ঠোঁটকাটা স্বভাবের মানুষ ছিলেন, ফলে তিনি খোলামেলাভাবে সব কথাই তিনি বলে দিতেন যে আমার কাছে এখন এই সেন্ট মার্টিন চাচ্ছে, আমি যদি সেন্ট মার্টিন দিয়ে দিই তাহলে তারা আমাকে ক্ষমতায় রাখবে, আর সেন্ট মার্টিন না দিলে ক্ষমতায় রাখবে না। এরপর ইমরান খান যখন ক্ষমতাচ্যুত হলো, তিনি একেবারে সরাসরি ডোনাল্ড লু নামক একজন ব্যক্তিকে আঙ্গুলে নির্দেশ করে বললেন, তার চক্রান্তে পাকিস্তান সেনাবাহিনী এবং পাকিস্তান সেনা গোয়েন্দা সংস্থা আইএসআই তারা অর্থ বিনিয়োগ করে তারা এই ইমরান খানের সরকারকে তারা হটিয়ে দিয়েছে। এবং ইমরান খানকে পার্লামেন্টারি কুয়ের মাধ্যমে সেই ডিজেল মাওলানা নামক জনকে ফজলুর রহমান, মাওলানা ফজলুর রহমান, সেই গ্রুপকে খেপিয়ে দিয়ে যেভাবে মার্কিন যুক্তরাষ্ট্র সেখানে খেলা খেলেছে এবং ইমরান খানকে যেভাবে জেলে নিয়েছে, সেই বিষয়টি শেখ হাসিনার জন্য একটা অশনি সংকেত ছিল। ফলে ইমরান খানের পতনের পর শেখ হাসিনার পতনের প্রহর তিনি গুনছিলেন এবং ডোনাল্ড লু খুব ঘন ঘন বাংলাদেশে আসছিলেন এবং ডোনাল্ড লু যেই কয়বারই বাংলাদেশে এসেছিলেন সেই কয়বারই বাংলাদেশে রীতিমতো লু হাওয়া বয়ে গিয়েছিল, কম্পন শুরু হয়েছিল রাজনীতির অঙ্গনে এবং তিনি অনেকটা আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের চেয়েও ক্ষমতা সম্পন্ন ব্যক্তি হিসেবে তিনি এসে শেখ হাসিনার একেবারে দক্ষিণ হস্ত মিস্টার সালমান এফ রহমান তার সঙ্গে বৈঠক করেছেন, আমেরিকাতে বৈঠক করেছেন, তার বাসায় বনানীতে বৈঠক করেছেন, গুলশানে বৈঠক করেছেন, বাসা এবং অফিস দুটোই গুলশানে অবশ্য, বনানীতে নয়, সেখানে বৈঠক করেছেন। এরপর ইউএসএআইডির যে সকল এনজিও রয়েছে বাংলাদেশে, সে সকল এনজিও কর্তাদের সঙ্গে তিনি বৈঠক করেছেন এবং তার রিপ্রেজেন্টেটিভ হিসেবে মিস্টার পিটার ডি হাস যেভাবে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বাংলাদেশে ঘুরে বেরিয়েছেন এবং দুই হাতে অর্থ ব্যয় করেছেন, সেই রোহিঙ্গাদের মধ্য থেকে শুরু করে রাজনৈতিক দল, বিভিন্ন এনজিও, এরপর বিভিন্ন রকম গবেষণা প্রতিষ্ঠান, তাদেরকে যেভাবে অর্থ দিয়ে টাকা দিয়ে শেখ হাসিনা সরকারের জীবনকে তছনছ করে ছেড়ে দিয়েছে, তখন আমরা আসলে সাধারণ যারা জনগণ, আমরা আমেরিকার পক্ষ অবলম্বন করেছি, অনেকেই আমেরিকার পক্ষ অবলম্বন করেছি এবং আমি নিজেও উচ্ছ্বসিত প্রশংসা করেছি মিস্টার ডোনাল্ড লুয়ের এবং মিস্টার পিটার ডি হাসের, কিন্তু তারা যে আমেরিকার একটা অর্থ নিয়ে বা ডিপ স্টেট পলিসির আওতায় শেখ হাসিনাকে তারা পরিবর্তন করতে চান তাদের নিজস্ব স্বার্থে, এটা আমরা বুঝতে পারিনি। ডোনাল্ড ট্রাম্প যদি ক্ষমতায় না আসতেন এবং তিনি যদি এই সকল ডোনাল্ড লু, পিটার ডি হাস এদের বিরুদ্ধে ব্যবস্থা না নিতেন এবং ডিপ স্টেটের যে সকল গুপ্ত কথা সে সকল কথা যদি প্রকাশ না করতেন, আমরা হয়তো জানতেও পারতাম না। এখন যেটি আমরা জানতে পারছি সেটি হলো ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য অনুযায়ী তার পূর্বসূরি মিস্টার জো বাইডেন, তার সরকার এই বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলার, টু নাইন অর্থাৎ twenty nine million U S dollar, Bangladeshi টাকায় মোটামুটি সাড়ে তিনশো কোটি টাকা খরচ করেছে ডিপ স্টেটের নামে। এবং আরও একটা উল্লেখযোগ্য কথা, ভয়ানক কথা, সেটি হলো তারা যে এই অর্থ কেবল ঢাকাকে দিয়েছে তা নয়, প্রায় সমপরিমাণ বা একটু বেশি একত্রিশ মিলিয়ন ডলার অর্থাৎ পৌনে চারশো কোটি টাকা তারা দিয়েছে দিল্লিকে। এবং আরও আশ্চর্য ব্যাপার হলো যে দিল্লির অভ্যন্তরীণ রাজনীতিতে এই টাকা খরচ করার কোনো প্রয়োজন ছিল না, দরকার ছিল না। এর কারণ হলো সেখানে নরেন্দ্র মোদী ক্ষমতায় ছিলেন এবং নরেন্দ্র মোদী গণতান্ত্রিকভাবে নির্বাচিত, এবং সেখানে যে হেডের উপর এই টাকাটা খরচ করা হচ্ছিল সেখানে সেই সকল শিরোনাম বা সেই সকল হেডের কোনো কার্যকারিতা নেই। তো এখন বলা হচ্ছে যে বাংলাদেশের এই রাজনৈতিক পট পরিবর্তনে যে উনত্রিশ মিলিয়ন ডলার খরচ করা হয়েছে এবং ভারতে যে thirty one billion million dollar দেওয়া হয়েছে, এটা থার্টি ওয়ান অথবা টোয়েন্টি ওয়ান দুটোর একটা। এই টাকাও মানে ইউএসএইড দিল্লি তারা বাংলাদেশে খরচ করেছে। অর্থাৎ কৌশলগত কারণে হয়তো তারা সরাসরি দুটো অ্যামাউন্ট অর্থাৎ একুশ মিলিয়ন বা একত্রিশ মিলিয়ন প্লাস বাংলাদেশের উনত্রিশ মিলিয়ন, এই দুটো একত্রে বাংলাদেশের জন্য খরচ তারা হয়তো করতে পারেনি টেকনিক্যাল কারণে। এই জন্য টাকাটা তারা দিল্লি ইউএস এইডকে দিয়েছে আর বাংলাদেশ ইউএস এইডকে দিয়েছে। বাট দিল্লি ইউএস এইড এটা আবার তাদের যে সকল সোর্স আছে, দিল্লির যে সকল থিঙ্ক ট্যাঙ্ক আছে, সে সকল থিঙ্ক ট্যাঙ্কের মাধ্যমে তারা বাংলাদেশে সে টাকা খরচ করেছে। ফলে শেখ হাসিনার জামানাতে আমরা একই সময় যেমন দেখেছি যে দিল্লি শেখ হাসিনার পক্ষে কথা বলেছে, কিন্তু আনন্দবাজার থেকে শুরু করে আরো অনেক গণমাধ্যম, ভারতের প্রথম শ্রেণীর গণমাধ্যম, তারা কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছে। এবং দিল্লির অনেক থিঙ্ক ট্যাঙ্ক, অনেক রাজনৈতিক ব্যক্তিবর্গ তারা নিয়মিত বাংলাদেশে আসতো এবং তারা ঢাকা ক্লাবে বসে বা এখানে বিভিন্ন সভা সমিতি সেমিনার করে অথবা গান বাজনা করে ঢাকা ক্লাবে বিভিন্ন রকম অনুষ্ঠান করে এই সরকার বিরোধী অর্থাৎ শেখ হাসিনা বিরোধী চক্রান্ত তারা চালিয়ে যেত। তো এই হলো মোটামুটি মার্কিন যুক্তরাষ্ট্রে যে নতুন সরকার বসেছে মিস্টার ডোনাল্ড ট্রাম্পের।
রনি সহ আরো যে দুই তিনটা প্রতিবেদন আপনারা দেখেছেন, অবশ্যই ভিডিও সম্পর্কে মতামত করবেন। এখানে সবাই একটা জিনিস বিষয় ক্লিয়ার হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প এত বিলিয়ন টাকা দিয়েছে, তাহলে তিনি কেন কথা বলবেন? এটা তো সত্য কথা, বাস্তব কথা। এই কথা কেন তিনি আগে বললেন না, এখন কেন বলছেন? অনেকে বলবেন যে সত্য ভাই কোনোদিন চাপা থাকে না, সত্য একদিন প্রকাশ্যে আসবে। সেই সত্যই কি এবার প্রকাশ করে দিলেন তিনি? এত বিলিয়ন টাকা, তাও আবার ফির তিনি বলেছেন যে এই প্রতিষ্ঠানের নামই কেউ জানে না, খুব শীঘ্রই সেই প্রতিষ্ঠানের দুজন মালিক সামনে আসতেছে, খুব দ্রুত আসতেছে, তাদের হয়তোবা দেখতে পারবে বাঙালি কারা তারা, এবং এই টাকাগুলো কোন কোন জায়গায় ঢালা হয়েছে, কোন উৎখাত নেওয়া হয়েছে, কে কে পেয়েছে এই টাকাগুলো, সরকারের এগুলো খতিয়ে দেখা উচিত। এবং সেই টাকাগুলো আসলেই আছে কিনা এখন পর্যন্ত, নাকি শেষ করে দেওয়া হয়েছে, খেয়ে ফেলা হয়েছে, কি করা হয়েছে মূলত টাকাগুলো, এগুলো বের করা উচিত। কি বলেন আপনারা মন্তব্য ভিডিও?